রচিত হল। বড়দের সম্মান।
কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চৌদ্দ আগস্ট সন্ধ্যায় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল হলরুমে এ সভা হয়। সভায় নবনির্বাচিত আহ্বায়ক কাজী আলাউদ্দিন মণ্ডলের সভাপতিত্বে এবং সদস্য সচিব প্রভাষক শহীদুল ইসলাম আকন্দের সঞ্চালনায় সদ্য ঘোষিত আংশিক আহ্বায়ক কমিটির একত্রিশ সদস্যের পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয়। এরপর বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াদুদ, যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন তৌহিদ, এছাহাক আলী, মোখলেছুর রহমান, খলিলুর রহমান পলাশ, আমিনুর রহমান হৃদয়, সদস্য কাজী নিজাম উদ্দিন, মিজানুর রহমান শিকদার ও আসাদুল হক মেনু। এ সময় বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করার অঙ্গীকার ব্যক্ত করেন। আজিজুল হক, Alokito Doinik, ভূরুঙ্গামারী, কুড়িগ্রাম।